আজ আপনাদের সঙ্গে একটা জিনিস ভাগ না করলেই পারছি না। হতে পারে আমার ফ্যামিলির সংখ্যা খুব কম, কিন্তু এর মধ্যেও আমার বেশ কিছু রান্না অনেকের খুব ভালো লেগেছে। তেমনই একটা রান্না হলো ol vorta, যেটা আমার ইউটিউব চ্যানেলে প্রায় তিন হাজারের মতো ভিউজ হয়েছে। আর এই আনন্দটা আপনাদের সঙ্গে ভাগ না করে নিলে হয়, সেই জন্য আমি ঠিক করেছিলাম এই ঘটনাটা যেদিন বলবো সেদিন আরো একটা ওলের রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ol vorta, এটাও অন্য একটা পদ্ধতিতে। আমরা যখন গ্রামে থাকতাম তখন আমাদের বাড়িতে এভাবেই ওল ভর্তাটা বানানো হতো, তাই সেই পুরনো রান্নাকেই আজ আমি আরেকবার আপনাদের সঙ্গে তুলে ধরছি। এটার জন্য খুব কমই উপকরণ লাগবে। এটার জন্য লাগবে ওল। আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো ওল নিয়েছি। এছাড়াও নিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর চার টেবিল চামচ নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো। আপনাদের কাছে শুকনো নারকেলের গুঁড়ো থাকলে চার টেবিল চামচ ব্যবহার করবেন, আর যদি টাটকা নারকেল থাকে সেক্ষেত্রে টাটকা নারকেলও ব্যবহার করতে পারেন। এছাড়াও নিয়েছি একটা গন্ধরাজ লেবু অর্ধেক, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে প্রেসার কুকারে আমি ওলটাকে সিদ্ধ করে নেব, তাই সামান্য জল দিয়েছি আর কেটে নেওয়া ওলটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন। এবার এটাকে আমি হালকা আঁচে সিদ্ধ করে নেব। যতক্ষণে ওলটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এই ওল ভর্তার স্পেশাল মশলাটা তৈরি করে নিই। এজন্য নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে সর্ষে, নারকেল গুঁড়ো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দেব স্বাদ অনুযায়ী নুন। নুন আর লঙ্কা দিলে সর্ষেটা তেতো হবে না, আর এমনিতেও যেহেতু নারকেল দেওয়া আছে তাই এটা স্বাদ অপূর্ব হয়। আর আমি যেহেতু এখানে শুকনো নারকেল ব্যবহার করেছি তাই এখানে আমি এক চা চামচের থেকে কিছুটা কম চিনি ব্যবহার করেছি। যারা টাটকা নারকেল ব্যবহার করবেন তারা চিনিটাকে স্কিপ করে যাবেন। এবার এটাকে আমি জল ছাড়াই প্রথমে ঘুরিয়ে নিয়েছি যাতে সর্ষেটা গুঁড়ো হয়ে যায়। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, তবে খুব বেশি জল দেবেন না, এটাকে পাতলা পেস্ট বানানোর প্রয়োজন নেই। এটা একটু গাঢ় পেস্ট হলেই তবে ভালো লাগবে ওল ভর্তাটা খেতে। দেখুন আমার মশলাটা রেডি। এটাকে ঢেলে রেখে দিচ্ছি একটা পাত্রে। অন্যদিকে ওলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ওলগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে একটা ম্যাশারের সাহায্যে মেখে নিচ্ছি। চাইলে হাতে করে মেখে নিতে পারেন। দেখুন ওলগুলো মাখা হয়ে গেছে। আমি খুব বেশি গলিয়ে ফেলিনি ওলটাকে, খুব বেশি গলে গেলে ভর্তাটা ঠিক ভালো লাগবে না। তাই আলু যেরকম মাখা হয় আলু সিদ্ধ করার সময় ঠিক ওইরকম আলু সিদ্ধর মতোই ওলটাকে সিদ্ধ করতে হবে। এবার আমি হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। ভর্তাতে তেল একটু বেশি লাগে, এই রান্নাটাই আমি আজকে ভাজা তেল ব্যবহার করব, আর সেটাও শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পর যে তেলটা থাকবে সেই তেলটা। ওহ, ভর্তাটা স্বাদ যে কি হয় সেটা আমি ঠাকুমায়ের হাত থেকে শিখেছি। শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলটাকে একটু ঠান্ডা হতে দেব। শুকনো লঙ্কাটা ফেলে দেবেন না, ওল ভর্তার সাথে এটা মেখে খাবেন ভাতে, অসাধারণ লাগবে। এবার ওই ওল সিদ্ধটার মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করা মশলা পেস্ট। এর সঙ্গে দিয়ে দিয়েছি অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস। এখানে মোটামুটি এক টেবিল চামচ মতো গন্ধরাজ লেবুর রস দিয়েছি। এটা স্বাদও মারাত্মক হয়। এখন ভর্তাটা রেডি। এবার ওই যে বললাম তেলটা একটু ঠান্ডা হতে দিয়েছি, আর এই পোড়া তেলটাই ভর্তাটার মধ্যে মাখিয়ে নিয়েছি। এইভাবে ভর্তাটা বানান, জাস্ট অসাধারণ লাগবে। গরম গরম ভাত আর এই ভর্তা, কি যে বলবো, আহ এখন আমারই জিভে যেন জল চলে আসছে। যারা একবার তৈরি করবেন তারা অবশ্যই ওল বারবার বাজার থেকে নিয়ে আসবেন। এখন আমার ভর্তা রেডি, পরিবেশন করার পালা। আর সঙ্গে গরম ভাত তো অবশ্যই নেবেন। কি তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, সঙ্গে আপনাদের নামটাও উল্লেখ করবেন। যারা প্রথম আমার রান্না বা রেসিপি দেখছেন আজকে, তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। যারা প্রথম দিন থেকে সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের আশীর্বাদের জন্যই আমার এরকম কিছু কিছু রেসিপি আজ অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।